অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু, সিন্ধু না সিন্ধ, সিন্ধ, দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। একসাথে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়ম উদীরয়েত উদীরয়েত। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আচ্ছা, এটাকে বলা হয় দ্বাদশ অক্ষর মন্ত্র। এই মন্ত্রটা কে দান করেছিল জানো? নারদ মুনি কাকে দিয়েছিল? ধ্রুব মহারাজকে। ধ্রুব মহারাজ তোমার অঙ্কনের বয়সের মতো ছিল, ছোট। তারপর বনে গিয়ে সে 5 মাস ভগবানের তপস্যা করে ভগবানকে লাভ করেছিল। বুঝতে পেরেছো? 5 মাস বয়সে। কি মন্ত্রটা আবার বলো? ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখম করতি বাসালম পঙ্গুম লঙ্ঘয়তে গ্রীম যৎকৃপা তমহম বন্দে যৎকৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। সবাই বের করো তোমাদের ছোট বই থেকে কত, হ্যাঁ বের করো আবার। পঞ্চম অধ্যায় শেষ শ্লোক, দেখো খুলে দাও কে আসছে। পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোক, 80 পৃষ্ঠা, কর্ম সন্ন্যাস যোগ। এই অধ্যায়ের নাম হচ্ছে কি? কর্ম সন্ন্যাস যোগ। এই শ্লোকটা মুখস্থ করবা। কলম আনছো? কলম আনো নাই? নাও দাগাও, দাগ দাও এটা, যেগুলো তা আজকে তোমাদের ইম্পর্টেন্ট শ্লোক দাগাই দেব। বের করো 80 নং শ্লোক, দাগ দাও।
দেখ খেলা
আচ্ছা কত তারিখ? 23 তারিখ না? দাও 80 নং শ্লোক, 23 তারিখ। এটা তোমাদের পড়া পাঠ করেছি আমরা 23/12/24, ঠিক আছে? দাও দাও। এটা কার নাম লিখছো? যার যার বইতে যার যার নাম লেখা রাখো।
প্রভু আমার আপনি লিখে বাবু আমার লিখে দেন না, বাবু আমার নাম লিখে দেন।
23/12/24। এটা কার?
নাম
দাঁড়াও, এটা নাম কি?
আপন।
আপন বিশ্বাস।
বাবা আমার ডেট লিখে দেন।
দাঁড়াও,
আমার ডেট লিখে দেন।
80 পৃষ্ঠা। হ্যাঁ এটা লিখছি, দাগাইছি।
এই যে নম্বর দিয়ে দিয়েছেন আপনি নাম্বার। প্রভু এটা কি
যাও যাও, এটা হ্যাঁ, কারণ কোনটা পড়াইতেছি এটা তারিখ দিয়ে রাখবা। নাও, আমরা কোনটা পড়ছি এগুলো মুখস্থ রাখতে হবে।
প্রভু আমার একটু নাম
23/12/24। এখন আর তুমি নামটা লিখতে পারো না এখানে এতদিন। এটা কার? অঙ্কনের।
এটা কার? এটা
নাও, এটা তো লেখা আছে।
বাবু কাউন্টার আছে নাম কার?
এটা কার? বয়। এটা কার?
অঙ্কন বিশ্বাস। বাবু কাউন্টার আছে।
বসো বসো, এটা অসুবিধা নেই। এটা কার?
আমাদের নাম লেখা
বসো বসো।
23/12/24। নাও বলো। ভোক্তারাম যজ্ঞ তপসাম, হাত জোড় করো। ভোক্তারাম যজ্ঞ তপসাম, ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম, সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিম ঋচ্ছতি, শান্তিম ঋচ্ছতি, শান্তিম জ্ঞাত্বা মাম শান্তিম ঋচ্ছতি ভোক্তারাম যজ্ঞ তপসাম। অর্থ হচ্ছে ভোক্তারাম মানে কি? ভোক্তা মানে কি যে গ্রহণ করবে, যে সবকিছুর মালিক। যজ্ঞ তপসাম মানে যজ্ঞ তো বোঝাই যজ্ঞ, ভগবানের উদ্দেশ্যে কাজ। তপসাম মানে তপস্যা। সর্বলোক মহেশ্বরম ভোক্তারাম যজ্ঞ, সমস্ত যজ্ঞের ভোক্তাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ এই শ্লোকটা হচ্ছে কি শান্তি লাভের সূত্র, অর্থাৎ তুমি কিভাবে শান্তি লাভ করতে পারবে। মিষ্টি, বুঝতে পেরেছো দাদু? কিভাবে তুমি হৃদয়ে আনন্দ লাভ করতে পারবা? তুমি যদি এই শ্লোকটা বুঝতে পারো তাহলে তুমি হৃদয়ে আনন্দ লাভ করতে পারবা, শান্তি পাবা জীবনে। তা নাহলে জীবনটা হবে কি অশান্তির একটা দোজক, নরক, নরকের জায়গা হবে। কি কি সূত্রটা? ভোক্তারাম যজ্ঞ তপন, অর্থাৎ সমস্ত যজ্ঞের ভোক্তাকে শ্রীকৃষ্ণ বাসুদেব। আমরা কেউ ভোক্তা না। আমরা অনেকে বলে আমি ভোক্তা, আমি সবকিছুর মালিক, এরকম মনে করে না? অর্থাৎ আমরা কেউ ভোক্তা না। ভোক্তাকে ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান।
দেবকী নন্দন, দেবকী নন্দন, বসুদেব তনয়, যশোদা নন্দন, নন্দনন্দন। আরে বাবা, কয় কি, কয়জন মা বা কয়জন বাবা নাকি? কয়জন মা? দুইজন। যশোদা নন্দন আর কে? দেবকী নন্দন। অর্থাৎ যশোদা হলো পালিত মা, ছোটবেলা পালন করছে, বুঝতে পেরেছো? আর গর্ভজাত সন্তান হচ্ছে কার? কার গর্ভে ছিল? দেবকী। আর নন্দ মহারাজ কে ছিল? যশোদার স্বামী, অর্থাৎ বৃন্দাবনের রাজা ছিল তিনি, বৃন্দাবনের, ঠিক আছে? অর্থাৎ এটা ছিল পালিত বাবা নন্দ মহারাজ। আর ওর পিতার নাম কি? বসুদেব। তা বসুদেবের পুত্রের নাম কি? বাসুদেব। শ্রীকৃষ্ণের অপর নাম কি? বাসুদেব। তাহলে বলছে কি সমস্ত যজ্ঞের ভোক্তাকে শ্রীকৃষ্ণ, আমরা কেউ ভোক্তা না, আমরা ভগবানের কৃপায় যা পাই তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, এটা মনে রাখতে হবে। ভোক্তারাম যজ্ঞতাপরম সর্বলোক মহেশ্বরম। আর এই যে সমস্ত লোক, এটা একটা পৃথিবী একটা লোক না, একটা গ্রহ। ওই যে দেখো ওই ছবিটা, পৃথিবী একটা গ্রহ, ওইখানে ওই যে একটা মহাবিশ্ব, এই মহাবিশ্বের মধ্যে পৃথিবী 14টা ভুবন আছে, তার মাঝখানে কি পৃথিবী।
ঠিক আছে? তার মাঝখানে কি? পৃথিবী। তার উপরে কি আছে? ভুবরলোক, জনলোক, মহর্লোক, তাই না? ভুবরলোক না, ভুবরলোক, তারপর স্বর্গলোক, তারপর হচ্ছে ভুবরলোক, স্বর্গলোক, জনলোক, মহর্লোক, তপলোক। অর্থাৎ আবার নিচে আছে কি? অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, নরক, এগুলো হচ্ছে নিচে। তাহলে এই যে যত কি যত লোক আছে, লোক মানে কি? মানে এই যে যত ভুবন আছে, এই সমস্ত ভুবনের মালিককে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে আমি কেউ মালিক, এই বাড়িটা কিন্তু আমার না, কার? শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ আমাকে কয়েকদিনের জন্য এটা দেখাশোনার দায়িত্ব প্রদান করেছেন। এটা মনে রাখতে হবে যে আমি কিছুর মালিক না। সুহৃদম সর্বভূতানাম, একমাত্র সুহৃদ। সুহৃদ মানে কি? প্রকৃত বন্ধু। সু, সু মানে কি? ভালো, হৃত, সুহৃদ, একমাত্র বন্ধুকে, সুহৃদকে কে বলো মিষ্টি, কে একমাত্র বন্ধুকে? ভগবান শ্রীকৃষ্ণ, সেই প্রকৃত বন্ধু। মানে তুমি যদি করো দুষ্টামি করো, তাহলে কি দেবে? তোমার মা পিটি দেবে না, ঠিক আছে? কিন্তু ভগবানকে ভালোবাসলে ভগবান ভালোবাসতে হবে ভগবানকে। ভগবানকে কি করতে হবে? বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। অর্থাৎ বল কৃষ্ণ মানে কি? হরিনাম করতে হবে, তাহলে ভগবান সন্তুষ্ট হবে। কলিযুগের যুগধর্ম কি? কলিযুগের যুগধর্ম কি? হরিনাম। হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতির অন্যথা। অর্থাৎ এই হরিনাম বিনা কলিযুগে আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ঠিক আছে? তাই একমাত্র সুহৃদ, একমাত্র প্রকৃত বন্ধু হচ্ছে কে?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। তাহলে হৃদয়ে তুমি শান্তি লাভ করতে পারবে। আচ্ছা, কি বলছে? জ্ঞাত্বা মাম শান্তি। জ্ঞাত্বা মানে কি? জেনে, এভাবে জেনে, মাম আমাকে, শ্রীকৃষ্ণকে। শান্তি মানে কি? জড় দুঃখ দুর্দশা থেকে মুক্তি। জড় দুঃখ দুর্দশা, এই জড় জগতের যে দুঃখ দুর্দশা, ত্রিতাপ ক্লেশ। ত্রিতাপ ক্লেশ কি কি মনে আছে? আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এই ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। অর্থাৎ সর্ব অবস্থায় আমরা শান্তি লাভ করতে পারবো। তিনটা জিনিস মনে রাখতে হবে। তাহলে কি কি তিনটা? ভোক্তারাম যজ্ঞ তপস্যাম। সমস্ত যজ্ঞের ভোক্তা হচ্ছে কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত লোকের সবকিছুর মালিক কে? কে মালিক?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। আর কি? সুহৃদম সর্বভূত, সব একমাত্র প্রকৃত বন্ধুকে শ্রীকৃষ্ণ। এই তিনটা। এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। তাই এটা হচ্ছে শান্তি লাভের সূত্র।
বুঝা গেছে? তা শান্তি লাভের সূত্র কি? যে সবকিছুর মালিককে শ্রীকৃষ্ণ ভোক্তা, সমস্ত লোকের মালিককে শ্রীকৃষ্ণ, সবকিছুর ভোক্তা শ্রীকৃষ্ণ, এবং একমাত্র প্রকৃত বন্ধু হচ্ছে কে? শ্রীকৃষ্ণ। এখন দেখি আমরা এই বইতে কি বলছে, প্রভুপাদ কি তাৎপর্য কি বলছেন। মায়ার দ্বারা আচ্ছন্ন বদ্ধ জীবেরা এই জড়জগতে শান্তি লাভ করার জন্য উদ্গ্রীব। অর্থাৎ এই জড়জগতে আমরা শান্তি লাভ করার জন্য, আনন্দ লাভ করার জন্য, একটু ভালো থাকার জন্য আমরা সবাই উদ্গ্রীব, কঠোর পরিশ্রম করে থাকি, কিন্তু শান্তি লাভের পন্থা তাদের জানা নেই। আমরা শান্তি লাভের পন্থা জানি না। জড়জাগতিক ভাবে যে শান্তি লাভের পন্থা, যে অনেক অর্থ থাকবে, টাকা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, তাই না? এটা মনে করে জড়জাগতিক মানুষ যে টাকা থাকলে, টাকা পয়সা থাকলেই যেন শান্তি পাওয়া যায়, কিন্তু আসলে সেটা শান্তি লাভের উপায় না। যা ভগবদ গীতার এই অংশে বর্ণিত হয়েছে, শান্তি লাভের পন্থা এই শ্লোকে বর্ণিত হয়েছে। শান্তি লাভের জন্য শ্রেষ্ঠ নীতি হচ্ছে এগুলি। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কর্মের ভোক্তা, অর্থাৎ সমস্ত কর্মের ভোক্তাকে শ্রীকৃষ্ণ। আর কি বলছে? কি বলছে? মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সবকিছু উৎসর্গ করা। সবকিছু কার জন্য উৎসর্গ করতে হবে? ভগবানের জন্য, কারণ তিনি সমস্ত গ্রহলোকের এবং সেখানকার দেবতাদের অধীশ্বর, অর্থাৎ সবকিছুর অধীশ্বরকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত কিছুর শান্তি লাভের শ্রেষ্ঠ নীতি হচ্ছে কি? যে শ্রীকৃষ্ণ সমস্ত কর্মের ভোক্তা। মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সবকিছু উৎসর্গ। এই এখন এদিকে মনোযোগ দাও, এখন জপ করতে হবে না, যখন পাঠ করবো তখন ওগুলো মালা জপ করবো না, ঠিক আছে? এখন এটা জপ করো, মনোযোগ দিয়ে শোনো। কারণ তিনি সমস্ত গ্রহলোকের এবং সেখানকার দেবতাদের অধীশ্বর, সবকিছুর অধীশ্বরকে শ্রীকৃষ্ণ। তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। শিব, ব্রহ্মা আদি শ্রেষ্ঠ দেবতাদের থেকেও তিনি শ্রেষ্ঠ, অর্থাৎ সবার থেকে তিনি শ্রেষ্ঠকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই বেদে শ্বেতাশ্বতর উপনিষদে ভগবানকে বলা হয়েছে তমীশ্বরানাম পরম মহেশ্বরম, তম ঈশ্বরানাম। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব সবকিছুর উপর আধিপত্য করার প্রয়াসী হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানের মায়া শক্তির অধীন। আমরা ভগবানের মায়া শক্তির অধীনে রয়েছি। অর্থাৎ পরমেশ্বর ভগবান, তোমরা কেউ কি এই পুতুল খেলা দেখেছো? পুতুল নাচ দেখো না, আমরা দেখেছি। পুতুল নাচে কি পুতুল ধরে উপরে বসে একজনে নাচায়, তাই ভগবানও আমাদেরকে নাচাচ্ছে, তার মায়ার বন্ধনে আমরা আবদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ মায়া অধীশ, কিন্তু বদ্ধ জীব জড় প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা আবদ্ধ। এটা রাখো, ঠিক মতো বসো, এটা রাখো, কাউন্টার এখন লাগবে না।
এই সরল সত্যটিকে আমাদের উপলব্ধি করতে না পারলে ব্যক্তিগতভাবে অথবা সংঘবদ্ধভাবে কোনো মতেই এই জগতে শান্তি লাভ করা সম্ভব নয়। এটাই কৃষ্ণ ভাবনার অর্থ। এটা হচ্ছে কি আমাদের এই যে তোমাদেরকে নিয়ে বসছি, গীতা পাঠ করো, হরিনাম করো, প্রসাদ পাচ্ছ, তাই না? ভগবানের জন্য কাজ করতেছো, মালা তো তুলসী মালা গলায় পড়তেছো, তাই না? তার জন্য পরিষ্কার করলাম, গৃহটা পরিষ্কার করছো না তোমরা? কার জন্য? ভগবানের জন্য। কারণ তোমরা এখানে আমরা ভগবানের পাঠ দেবো, যেখানে ভগবানের কথা আলোচনা, তো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে না, তাই না? তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে পরমেশ্বর এবং অন্য সমস্ত জীব, এমনকি বড় বড় দেবতারাও তার অনুগত ভৃত্য, অর্থাৎ সবাই তার ভৃত্য। ভৃত্য মানে কি? চাকর। অর্থাৎ অন্যান্য দেব দেবী সবাই তার চাকর। আমরা তো দূরের কথা, মানুষ, দেবদেবীরাও তার চাকর, ভৃত্য। এই পরম সত্যকে উপলব্ধি করে সর্বতভাবে কৃষ্ণ ভাবনাময় হতে পারলেই পূর্ণ শান্তি লাভ করা যাবে। এই কথাটা উপলব্ধি করতে পারলেই আমরা পূর্ণ শান্তি লাভ করতে পারবো। এই পঞ্চম অধ্যায়ে কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির ব্যবহারিক ব্যাখ্যা করা হয়েছে, যাকে সাধারণত কর্মযোগ বলা হয়। কর্মযোগ কিভাবে মুক্তি প্রদান করতে পারে? মনোধর্ম প্রসূত, অর্থাৎ আমার ইচ্ছা মতো মনোধর্ম প্রসূত, এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকে মনোধর্ম মতো যা খুশি তাই করে, সেটার দ্বারা কিন্তু ধর্ম আচরণ না। আমাদের জানতে হবে, তাই না? এই গীতায় কি বলছে, ভাগবতমে কি বলছে, সেটা জেনে। কর্মযোগ মানে কি? যোগ মানে কি? যুক্ত করা। কি যুক্ত করতে হবে? আমাদের কর্মের সাথে কাকে যুক্ত করতে হবে? ভগবানকে যুক্ত করতে হবে। মনে করতে হবে সমস্ত কর্ম ভগবানের জন্য করছি, ঠিক আছে? এই যে ঘরটা মনে করো ঝাড়ু দিয়েছো, কার জন্য করছো মনে করবা? ভগবানের জন্য। তারপর এখানে কি করেছো? মুছেছো কার জন্য? ভগবানের জন্য। কারণ আমরা এখানে কি করতে হবে যে ভগবানের কথা, যে কথা ভগবান শ্রীকৃষ্ণকে দান করেছিল, ভগবান শ্রীকৃষ্ণ না, শ্রীকৃষ্ণ দান করেছিল অর্জুনকে, অর্জুনকে উপলক্ষ করে আমাদের জন্য, তাই না? সুতরাং দেখো ভগবান এই কথা বলছে, ভক্তারাম যজ্ঞ, ভগবানের মুখ দিয়ে উচ্চারিত হয়েছে, সেই একই কথা আমরা উচ্চারণ করতেছি, তাহলে আমরাও ভাগ্যবান, তাই না? ভগবানের জিহ্বা দ্বারা এই কথা উচ্চারিত হয়েছে, ভক্তারাম। তাই আবার আমরা সবাই আবার পড়ি, বলো ভক্তারাম যজ্ঞতপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিম ঋচ্ছতি
শান্তি
ঋচ্ছতি। এই শ্লোকটা তোমাদের পড়া মুখস্থ করে আসবে, ঠিক আছে? তোমরা কি করবা, বইয়ের আমি তোমাদের দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। এই কাগজ, এটাকে বলে ট্যাগ, এই ট্যাগটা ভিতরে রাখবো ওই পৃষ্ঠায়, ঠিক আছে? তাহলে কি হবে, সাথে সাথে তাড়াতাড়ি বের করতে পারবে। এই শ্লোকটা মুখস্থ করে আসবা কালকে। কাল কখন আসবে বলো? না, সকালে, সকালে আমরা একটু বসবো, হ্যাঁ? 9টা 10টার দিকে। অল্প নাও, এটা রাখো, ওইটা ওখানে ঢুকে রাখো, দাঁড়াও।
যেটা ভিতরে রাখাইতেছে।
11টার দিকে
বাবু আর একটা গীতা দিয়ে না, একটা কাউন্টার ও পাইছি।
কে?
আবো
না ওইটা নাও, কাগজটা এখানে রাখো। এটাকে বলে ট্যাগ। তাহলে কি হবে, তুমি বুঝতে বের করতে সুবিধা হবে। পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোক, ঠিক আছে? তাহলে তো খুঁজে পাবে না, তাই না? 5:29, 5:29 মানে কি পঞ্চম অধ্যায়ের 29 নং শ্লোক। নাও, আর কার কার গীতা আছে নাও, এটা নিয়ে যাও দাদু। তাহলে বলো ভক্তারাম জগতপসাম,
বাবু আর একটা দিয়ে দেন।
হ্যাঁ, সর্বলোক মহেশ্বরম, ভক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, ভক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, সুহৃদম সর্বভূতানাম, সুহৃদম সর্বভূতানাম, ভক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, সুহৃদম সর্বভূতানাম, সুহৃদম সর্বভূতানাম, জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি।
এই না
আর কে পায়নি? ভক্তারাম জগতপসাম, ওরে দিছি না বই?
না
হ্যাঁ,
কি ছিল?
তোমার নাম কি?
দেন না
মানব। হ্যাঁ,
ও গীতা দিছিল, এই দিছিল, কি এই দিছিল।
তোমার নাম কি?
অঙ্কিতারে দিছি না না দেয় না দেয় না
কি বিশ্বাস? কথা বলো না, কি
না দেয় না।
তোমার বাবার নাম কি?
বিপুল বিশ্বাস
বিপুল, ওদের বিপুলদের ঘরে দেয়নি একটা বইও, যায় নাই?
না
গেছিল মনে হয়, যেটা খাইছিল না ঠাকুর।
না, দেখো তো,
দেখতে গেছে কালকে।
হয়।
ঠিক আছে না, ওরে দাও, এখানে আসো, তুমি নিয়ে যাও। বলো ভক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, বলতে থাকো সবাই, বলো ভক্তারাম জগতপসাম
বাবু দিছে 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 এই দিছে এই যে।
সর্বলোক মহেশ্বরম, সুহৃদম সর্বভূতানাম, জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি। ভক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, ভক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, সুহৃদম সর্বভূতানাম, জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি।
বাবু
ভক্তারাম যজ্ঞতপসাম, ওই ট্যাগটা দাও। সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি। এখন বলো কার মুখস্থ হয়েছে, বলো কে বলতে পারবে? বলো আপন, বলো। মনোযোগ নাই, মনোযোগ থাকলে তো হয়তো। কার মুখস্থ হয়েছে? মিষ্টি বলো। একটুও না, এক লাইন হয় না। মেধার বলো কতটুক পারো দেখি। ভক্তারাম যজ্ঞ তপসাম, তারপর হ্যাঁ আবার বলো ভক্তারাম যজ্ঞ তপসাম, বলো। সর্বলোক মহেশ্বরম ভক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি, জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি। ভক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি। হরে কৃষ্ণ। দেখুন দেখো অনুবাদে কি বলছে, আমাকে সমস্ত যজ্ঞ তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। তাই এটা হচ্ছে শান্তি লাভের সূত্র। মনে থাকবে কিভাবে শান্তি লাভ করতে হবে। তাই এখানে যখন আসবা, যে যেমন তোমরা শীতের জামা গায়ে দিয়ে আসো না, শীতের সোয়েটার গায়ে দিয়ে আসবে সবাই, বোঝা গেছে? তারপর পা ধুয়ে আসবা আসার সময় সুন্দরভাবে। তাহলে তোমাদের ইয়ে দেয়া নেই, কে কে এসেছো প্রেজেন্ট দেয়া নেই নাকি? একটা খাতা বানাইতে হবে। তোমার নাম কি? রিমি বিশ্বাসের নাম আছে 14 নম্বরে আছে। কত তারিখ?
আজকে 23 তারিখ।
23/12/24। মিষ্টি হালদার, মিষ্টি শতরূপা চন্দ্রিমা, তারপর মেধা, বসতে দাঁড়াতে হবে না, তাথই হালদার, জুই হালদার,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মোহন হালদার,
আছে না আমার নাই।
আপন বিশ্বাস, আপনের প্রেজেন্ট 100% গুড।
হরে কৃষ্ণ
অঙ্কন বিশ্বাস একদিন অ্যাবসেন্ট।
হরে কৃষ্ণ।
অর্পিতা বিশ্বাস,
হরি ওম। আমার
টুকলি, টুকলিরে বলো নাই।
না একদিন
মেঘা বিশ্বাস, মেঘাকে, অর্পিতা বিশ্বাস,
আসে নাই।
তারপর অন্বেষা বিশ্বাস,
আসে নাই।
প্রণব বিশ্বাস, রিমি বিশ্বাস, হরে কৃষ্ণ বলো, অর্পা হালদার,
আসে নাই। বলছে। আসে নাই।
অজর বিশ্বাস, অজর আসছে, হরে কৃষ্ণ বলো, মানব বিশ্বাস,
হরে কৃষ্ণ আসে নাই।
অজর আর মানব কি দুই ভাই?
না,
না
তাহলে
ও আর ও দুই
ভাই।
মানব কার ছেলে?
মানে কাকা
মানিকের। আচ্ছা, তোমার হলো বিপুল।
ও
17 নম্বর মানব বিশ্বাস, তো মানবরে বলো না তোমরা।
আসে নাই।
মানব তো তাকে দেখিয়েছে, মানব তো
অভিজিৎ বিশ্বাস,
আসে নাই।
বিশ্বজিৎ মণ্ডল,
হরে কৃষ্ণ।
অঙ্কিতা বিশ্বাস,
দে হরিম দে।
ঝুমা ঘরামি,
আসে নাই।
নন্দিনী মণ্ডল,
আসে নাই।
হরে কৃষ্ণ
পড়শি বিশ্বাস, মোহনা তালুকদার, সৌম্য বিশ্বাস,
আসে নাই। আসে নাই।
আসে নাই কল।
বিশ্বজিৎ মণ্ডল।
হরে কৃষ্ণ।
ও বিশ্বজিৎ মণ্ডল দুই জায়গায় নাম লেখা দিয়ে 19-এ। এই হরে কৃষ্ণ, হাত জোর করো সবাই, আমরা শেষ করি।
হরে কৃষ্ণ।
বলো, হাত জোর করো। গঙ্গা গীতা চ সাবিত্রী, সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা সীতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনংস যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলাম ভুয়াত সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ।